अपने आप को मुज़क्की किस तरह?
হুজুর, মানুষ নিজেকে কিভাবে পবিত্র করতে পারে, মুজাক্কি কিভাবে করতে পারে? হুজুর বলছেন যে বসে বসে তো মানুষ নিজেকে পবিত্র করতে পারে না, সবসময় চিন্তা করতে হবে।
अल्लाह ताला का खौफ और उसकी याद ज़िक्र,
আল্লাহ তাআলার ভয় এবং তার স্মরণ এবং তার ভীতি যেন হৃদয়ে থাকে, তাহলে মানুষ
हर बुराई से बचने की कोशिश करो,
নোংরামি থেকে বাঁচার চেষ্টা করো,
जाने की कोशिश करो। तुम लोग ख़ास तौर पे
এর সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো যাচাই করে দেখার চেষ্টা করো।
मामूर होने वाले हो,
তোমরা দুনিয়ার মানুষের হেদায়েতের কাজে নিয়োজিত হবে, বিশেষ করে তোমাদের এই জন্য চেষ্টা করা উচিত।
ख़ास तौर पे
এটি এক লাগাতার চেষ্টার নাম, রাতারাতি হয়ে যায় না। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আর ফজল চাও, আর বিনয় অবলম্বন করো।
जाओ एक घंटा।
ঠিক আছে, জাযাকাল্লাহ।